এই জাফু এখানে ভাই, এখানে এ বড় ভাই, ছোট ভাইয়ের কাছে আসেন দেখেন।
একদম ওই যে প্রথম ইয়া দিয়া যে রাস্তা।
জাল ফ্রাই, জাল বারবিকিউ হবে দেখেন ভাই। কি মাছ খাবেন? একটা কোরাল দেখাবো। মাছের আইটেমগুলো একটু দেখেন না বস, পছন্দ হলে নিয়েন।
ভাই এখানে একটু দেখে যান, বারবিকিউ ফ্রাই এখানে ভাইয়া। আপু কি লাগবে? এ বড় ভাই এই পাশে দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কক্সবাজার আসছি আর সামুদ্রিক মাছ খাবো না তা কি হয়? তাই তো চলে আসছি সুগন্ধা বিচের কাছে সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। এই জায়গাটা সমুদ্রে অনেক রকম মাছ, সামুদ্রিক কাঁকড়া, চিংড়ি, octopus পাওয়া যায়। দামটা একটু বেশি চায়, তারপরও দামাদামি করে নেওয়াটাই ভালো। প্রথমে সবগুলো মাছের দোকান ঘুরে ঘুরে দেখতেছি কোনটাতে কি কি মাছ পাওয়া যায়, আর দামটাও দেখে নিতেছি কোনটাতে কম বলে। আগের বারে কক্সবাজার এসে শুধুমাত্র আমরা সামুদ্রিক কাঁকড়া খেয়েছিলাম, দাম নিয়েছিল দেড়শো দুইশো টাকার মতো। এবার ভাবতেছি সামুদ্রিক কাঁকড়ার সাথে octopus ও খাবো। কাঁকড়ার দাম তো আগে থেকে একটা আইডিয়া আছে, তাই আগে octopus খুঁজতে লাগলাম। এক একটা octopus এর দাম তারা তিনশো থেকে চারশো টাকার উপরে চাইতেছে। তবে octopus গুলা মেল ফিমেল, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজ হিসেবে দাম বলতেছে। তো আমরা খুঁজতেছি কোনটা নিব, মেল নাকি ফিমেল, বড় নাকি মাঝারি। অনেক দেখাদেখির পর মাঝারি সাইজের একটা মেল octopus পছন্দ করলাম। দাম চাইছিল চারশো পঞ্চাশ টাকা। অনেক দামাদামি করে তিনশো পঞ্চাশে রাজি হয়। মেল octopus এর স্বাদ নাকি ফিমেল octopus থেকে একটু বেশি, তবে এটা জানা ছিল না আসলেই কি তাই। কারো জানা থাকলে কমেন্টে লিখে জানান। যাই হোক, তিনশো পঞ্চাশ টাকা octopus এর দাম নিয়েছে। এই তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই octopus ভেজে দিবে। তারপর খুঁজতে লাগলাম কাঁকড়া। কাঁকড়া খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গেছি। কাঁকড়াও মাঝারি সাইজের একটা নিয়ে নিছি একশো সত্তর টাকা দিয়ে। এখন কাঁকড়া আর octopus ভাজতে হবে। কাঁকড়া আর octopus খাওয়ার জন্য আমাদের বসতে বললো, ওরা নাকি ভেজে নিয়ে আসবে। তা তো হয় না, একটা ভিডিওতে দেখেছিলাম পছন্দ করা কাঁকড়া চেঞ্জ করে আপনারা বসেন ভেজে নিয়ে আসি বলে অন্য ছোট একটা কাঁকড়া ভেজে নিয়ে আসছে। তাই তো ওদের পিছিয়ে পিছিয়ে হাঁটা শুরু করলাম আর খেয়াল রাখলাম যে octopus টি চেঞ্জ করে নাকি। ওইখানকার বেশিরভাগ দোকানেরই মাছ এই জায়গাটা এনে ফ্রাই করা হয়। তো আমাদের octopus আর কাঁকড়া ফ্রাই করা হয়ে গেছে। সামনে টেবিল আছে, টেবিলে গিয়ে বসতে হবে খাওয়ার জন্য। তো খাওয়ার ভিডিওটা আর দিলাম না, যে জায়গাটা বসে খেয়েছি ওই জায়গাটা অনেক অন্ধকার ছিল, তাই ভিডিও করা হয়নি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।